নমস্কার বন্ধুরা, আমি Moulina, it's Moulina and Pritam চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো ওটস অমলেট। এটা পুরোপুরি একটা healthy protein breakfast. Oats omelette বানানোর জন্য প্রথমেই একটা পাত্রর মধ্যে আমি দু কাপের মতো ওটস নিয়ে নিয়েছি। এবার এই ওটসটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখব দুধ বা গরম জলের মধ্যে। আপনারা চাইলে দুধের সাথেও এটা ভিজিয়ে রাখতে পারেন। আমি গরম জলের সাথে এটা ভিজিয়ে রেখেছি। এদিকে আমি একটা মাঝারি সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে আমি দুটো ডিম এইভাবে ফাটিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে দুটোর বদলে চারটে ডিমও ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা দুজন খাবো তার জন্যই দুটো ডিম ব্যবহার করেছি। এবার এই ডিমটার মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালি মির্চ পাউডার, মানে গোলমরিচের গুঁড়ো। এবারে আমি এই ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব এগুলোর মধ্যে। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে একে একে যে সবজিগুলো আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম সেগুলো অ্যাড করে দেবো। এদিকে আমি নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বাঁধাকপি, ধনেপাতা, গাজর আর বিনস। সব সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে। তারপর আমি দিয়ে দেবো যে আগে থেকে যে ওটসটা আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে সেটা। এবারে এই সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি গরম করতে গ্যাসের মধ্যে, আর এই যে মিক্সচারটা পুরোপুরি রেডি। আর এই চাটুটা হালকা একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে এই অমলেটগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এটি সাদা তেলেও করতে পারেন, আমি সর্ষের তেলে করেছি। বাটার একদমই দেবেন না, সাদা তেল বা সর্ষের তেলে দিয়ে এটা রান্না করবে। সর্ষের তেলটা দেওয়ার পর এইভাবে চাটুটার মধ্যে চাড়িয়ে নিলাম যাতে সব জায়গায় তেলটা চলে যায়। এবারে আমি অল্প অল্প করে অমলেটগুলো ভেজে নেব। একদম লো টু মিডিয়াম ফ্লেম করে এই অমলেটগুলো ভাজবেন যাতে ভেতরে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এক পিঠটা ভালোভাবে ভাজা হলেই তবে আর এক পিঠটা উল্টাবেন।
এক পিঠটা মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার আমি এটাকে তো পুরোপুরি উল্টাতে পারবো না, তার জন্য আমি মাঝখান থেকে এইভাবে দুভাগ করে দিচ্ছি যাতে উল্টাতে সুবিধা হয় অমলেটটা। আমাদের ওটস অমলেট পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে ফেলবো। এবারে বাকিগুলোও এইভাবে ভেজে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এই যে আমাদের তৈরি হয়ে গেল ওটস অমলেট রেসিপি। সকালের জলখাবার এটা একটা মজাদার খাবার রেসিপি, বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, take care.